কি খাবো ঘরে আমার সেটুকু নাই গো।
ঘাটাল থানার ধরমপুর গ্রামে আগুনে ভস্মীভূত হয়ে সর্বশান্ত হল একটি পরিবার। আজ একুশে ফেব্রুয়ারি বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আগুনে পুড়ে যায় মোহনপুর গ্রাম পঞ্চায়েতের ধরমপুর গ্রামের মোহন দোলইয়ের খড়ের চালের বাড়ি। বাড়ির মালিক মোহনবাবু জানান, বাড়িতে জমি বিক্রির লক্ষাধিক নগদ টাকা ছিল। এই আগুনে সেই টাকাও পুড়ে ছাই। পুড়েছে যাবতীয় আসবাব, বাসন, জামা কাপড় সব। দোলই পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির গ্যাসের সিলিন্ডার থেকেই আগুন লেগেছে, ভস্মীভূত হয়েছে তাদের সর্বস্ব। সারাদিন খাটাখাটনির পর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ একটু চায়ের আর্জি জানান গগনবাবু। তড়িঘড়ি চা বানাতে গিয়ে চায়ের জোগাড় করে গ্যাস জ্বালতেই লেলিহান অগ্নিশিখা মুহূর্তে গিয়ে লাগলো গগনবাবুর বাড়ির খড়ের চালে। না, আর সময় পাননি। চোখের সামনে ভস্মীভূত হতে থাকে মাথা গোঁজার একমাত্র ঠাঁইটা। আগুনের আলোকে পাড়া প্রতিবেশী ছুটে এসে কোনো ক্রমে জ্বলন্ত সিলিন্ডারকে ঠেলে ফেলে পুকুরে। ততক্ষণে পুড়ে ছাই হয়েছে বাড়ি এবং বাড়ির যাবতীয় সব। সাথে পুড়ে ছাই প্রায় দু লক্ষ টাকা। পরিবারের পক্ষে জানানো হয়েছে, যেটুকু জমি ছিল তার কিছু বিক্রি করে শুরু হয়েছিল পাকা বাড়ি তৈরির কাজ। কয়েকদিনের মধ্যেই ছাদ ঢালাই। সেই ছাদ ঢালাইয়ের জন্য প্রায় দু লক্ষ নগদ জমি বিক্রিরই টাকা রাখা ছিল বাড়িতে। আজ আগুনে সে সম্বলটুকুও প্রায় শেষ। অধিকাংশ নোটই পুড়ে গেছে। যে কটি নোটকে রক্ষা করা সম্ভব হয়েছে সেগুলির বেশিরভাগই পোড়া। স্থানীয় পঞ্চায়েত সদস্য অরুণ দোলই জানান, ঘটনাস্থলে দমকল ও ঘাটাল পুলিশ পৌঁছেছে। পুড়ে যাওয়া টাকাগুলি গণনা করে প্রায় এক লক্ষ একত্রিশ হাজার টাকার হদিশ মিলেছে। তিনি আরও জানান, বাড়ির এক মেয়ের বিয়ের জন্য গগনবাবুর বড় বৌমা বেশ কিছু টাকা একটি ছোট ব্যাগে জমিয়ে রেখেছিলেন। সে ব্যাগ পাওয়া যায়নি। মনে করা হচ্ছে সেই ব্যাগটি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। গগনবাবুর পরিবার তেমন সচ্ছল নন যে আবার টাকা লাগিয়ে নতুন বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ শেষ করতে পারবেন। বাড়ি নেই, নতুন বাড়ি তৈরির রসদ নেই, রাতে খাবার কিচ্ছু নেই। এখন দেখার প্রশাসন গগনবাবুর এই দুর্দিনে কতটা সাহায্য করতে পারে।
জন্য গ্যাস জ্বালিয়েছিল আর কি, গ্যাসটা অটোমেটিক জ্বলে যেয়ে ওই কাদের চালের খড় ছিল, চাল ধরে গেছে, ধরে যে পুরো চার ধার করে পুরো ঘরটা জ্বলে গেছে। তারপর আমরা শেষে এই আমরা এই পাইপ দিয়ে জল দিয়ে আমরা নিভিয়েছি গ্যাসটায়। পাকটা ওই ওই পুকুরে পাক এনে দিয়েছি, দেওয়ার পর আবার পাইপ চালালাম। দুটা দু কামরা ছিল, দু কামরা ছিল, আর গোয়াল ছিল, মাটির ঘর, খড়ের চাল।
মাটির বাড়ি।
আগুনটা ধরেছে চা চা খাওয়ার জন্য, চা করতে যাচ্ছিল আর কি। এটাই। ও ঘরে যা কিছু ছিল, টাকা পয়সা সব কিছু পুড়ে গেছে, চাল টাল সব, হাঁড়ি কড়া যা সব, সব কাপড় চাপড় সব যা ছিল।
কি নাম?
সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।